জান্নাত জাহান নামের মধ্যখানে একটা পাহাড় আছে আরব পাহাড় কোরআন একটা সুরা আছে সুরাতুল আরব বাবাজি তাদেরকে বলা হবে আরববাসী বাবাজি ওই পাহাড়ের উপর তাদেরকে দাঁড় করানো হবে এক নজরে তারা জান্নাত দেখবে আর এক নজরে তারা জাহান নাম দেখবে জান্নাত দেখিয়া আফসুস করবে আশা করবে জাহান নাম দেখিয়া কান্নাকারি করবে কষ্ট বুক করবে অন্তরের কষ্ট দিয়া আমার আল্লাহ মাফ করে তাদেরকে জান্নাত দিয়ে দিবে নবী বলেন দুই নম্বর পরিচয় আমার আমল আমা ডান হাতে হবে যাদের ডান হাতে হবে রেশা তিন নম্বর পরিচয় তারা আমার উম্মত তিন নম্বর পরিচয় আমার উম্মতের মধ্যে অনেক শিশু বাচ্চার ইন্তিকাল হয়েছে ছোট্ট ছোট্ট বাচ্চার ইন্তিকাল হয়েছে তারা মরে গিয়েছে হাসরে যেদিন কায়েম হবে সেদিনই জান্নাতি শিশু বাচ্চারা আমার উম্মতের সামনে দৌড়াদৌড়ি করবে খেলাধুলা করবে যাদের সামনে শিশু বাচ্চা দৌড়াদৌড়ি করবে তারা রসুল উল্লাহ আমি রসুল উল্লাহর উম্মত তারা এটা হলো আমি রসুল উম্মত উম্মতনার তিন নম্বর